হ্যালো এভরিওয়ান, আমি চিরঞ্জিত দাস, prokash das YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগতম। তোমরা যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল আপডেট সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো আমরা তাহলে ভিডিওটি শুরু করি। আজ আমরা করব math three chapter two এর একটি সংক্ষিপ্ত প্রশ্নের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান। তাহলে চলো আমরা প্রশ্নটি একবার পড়ে নিই। দেখো বলা রয়েছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর আট সেন্টিমিটার এবং এদের লম্ব দূরত্ব চব্বিশ সেন্টিমিটার। যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল তিনশো বারো বর্গ সেন্টিমিটার হয় তবে এর সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি জানি, যে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু তার উচ্চতা। তাহলে আমরা চলো আগে সূত্রটি একটু লিখে নিই। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু তার সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে আমরা ধরে নিলাম সমান্তরাল বাহুদ্বয় এ আর বি, তাহলে এ প্লাস বি ইন্টু তাদের উচ্চতা ইন্টু উচ্চতা ধরলাম এইচ। দেখো আমাদের সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর বলা রয়েছে আট সেন্টিমিটার। এই অন্তর কথাটার অর্থ কি? দেখো আমরা যদি সমান্তরাল বাহুদ্বয় ধরি এক্স মিটার, তাহলে আমরা দেখো অপর বাহুটি কি লিখতে পারবো, X plus eight eight metre. তাহলে চলো আমরা এখন সেটি লিখি যে ধরি সমান্তরাল বাহুদ্বয় এক্স মিটার, সমান্তরাল বাহু ইকুয়াল টু এক্স। দেখো সমান্তরাল বাহু যদি আমরা এক্স লিখি তাহলে আমরা অপর বাহুটি কি লিখতে পারি, অপর সমান্তরাল যে বাহুটি থাকবে সেটি আমরা লিখতে পারি এক্স প্লাস এইট মিটার। তাহলে লিখি অতএব অপর বাহুটি, অপর বাহু না লিখে অপর সমান্তরাল বাহুটি লিখি, অপর সমান্তরাল বাহু ইকুয়াল এক্স প্লাস এইট। দেখো আমাদের লম্ব দূরত্ব দেওয়া আছে, আমরা লম্ব দূরত্ব বলতে কি বুঝি? ধরো আমরা যদি একটি ট্রাপিজিয়াম আঁকার চেষ্টা করি, ধরলাম এটি একটি ট্রাপিজিয়াম। দেখো আমরা যদি এখন এই ধরি এ বি সি ডি, দেখো আমরা যদি এখন এই বি সি বাহু থেকে যদি এই এ ডি বাহুর উপর একটি লম্ব অঙ্কন করি, তাহলে আমরা বলতে পারি না যে ট্রাপিজিয়ামের এই ধরলাম এই লম্বটি আমাদের ই এফ, বলতে পারি না যে ই এফ টা হলো আমাদের এই ট্রাপিজিয়ামের উচ্চতা। এই আমরা যদি এই লম্ব, এই লম্বটাকে ওরা লম্ব দূরত্ব বলে লিখেছে। দেখো আমরা তাহলে যদি লম্ব দূরত্বটাও পেয়ে যাই, তাহলে আমরা এখানে লিখে নিই, দেওয়া আছে ট্রাপিজিয়ামের আমের লম্ব দূরত্ব। লম্ব দূরত্ব বলতে একবারে উচ্চতা লিখতে পারি আমরা, তাহলে আমরা উচ্চতা লিখি আমাদের বোঝার জন্য সুবিধা হবে। উচ্চতা এইচ ইকুয়াল টু চব্বিশ সেন্টিমিটার। আর আমাদের দেখো এই ট্রাপিজিয়ামটির একটি ক্ষেত্রফল দেওয়া রয়েছে, তাহলে দেখো আমরা এই প্রশ্ন মতোই লিখতে পারি না, এই যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল তিনশো বারো ইকুয়াল টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু তার উচ্চতা। আমাদের সবকটি তথ্যই পেয়ে গেছি, শুধু আমাদের অজানা হলো এই এক্স, আমাদের নির্ণয় করতে বলা হয়েছে এই এক্স টি এবং এই যে অপর সমান্তরাল যে বাহুটি এক্স প্লাস এইট এটি। তাহলে চলো আমরা একটি এখন সূত্রটি বসে বসিয়ে দিব। দেখো আমাদের একটি ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো বারো ইকুয়াল টু হাফ ইন্টু, দেখো আমরা সমান্তরাল বাহুদ্বয় ধরে নিছি একটি হলো এক্স প্লাস, এই যে সূত্রের প্লাস অপর বাহু এক্স প্লাস এইট, এই যে অপর বাহু আমরা বি, তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস এইট। এবং দেখো আমাদের লম্ব দূরত্বটাও বলে দেওয়া রয়েছে চব্বিশ সেন্টিমিটার ইন্টু চব্বিশ। দেখো এই দুই দুই দ্বারা যদি আমরা এই চব্বিশকে কাটাকাটি করি তাহলে আমরা দেখো এই দুই কেটে দিয়ে আমরা এখানে লিখতে পারি বারো। এখন দেখো এই বারোটা আমার আমাদের এই x plus x plus eight এর সাথে গুণ আকারে আছে। এখন এই গুণ আকারে যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই তাহলে আমাদের তিনশো বারোর সাথে ভাগ হয়ে যাবে। তাহলে দেখো আমরা একবারে লিখতে পারি এই যে আর এই এক্স আর এক্স যোগ করলে হয় আমাদের টু এক্স, তাহলে আমরা একবারে লিখি two x plus eight, eight eight এর জায়গায় থেকে যায়, আর এই বারোটাকে আমরা এই পাশে পাঠিয়ে ভাগ করে দিব, তিনশো বারো ভাগ বারো equal to two x plus eight equal to, দেখো আমরা তিনশো বারোকে যদি বারো দ্বারা ভাগ করি, তিনশো বারো ভাগ বারো, তাহলে আমরা পাই ছাব্বিশ।
ছাব্বিশ। এখন দেখো এই আটটাকে আমরা ওই পাশে মাইনাস করে দিব এবং এই যে এক্স এর সাথে যে টুটা আছে এটা গুণ আকারে আছে, আমরা ওই পাশে নিয়ে গিয়ে তাহলে ভাগ লিখে দিতে পারি। তাহলে চলো আমরা একবারেই করি, না থাক আমরা দুইটা লাইন করি এখানে, যে এই আটটাকে আগে ওই পাশে বিয়োগ করে দিই। তাহলে টু এক্স ইকুয়াল ছাব্বিশ মাইনাস এইট বা টু এক্স ইকুয়াল, দেখো ছাব্বিশ থেকে যদি আমরা আট বাদ দিই তাহলে আমাদের থাকে আঠারো। এখন দেখো এই এক্স এর সাথে এই টুটা আমাদের গুণ আকারে আছে, আমরা যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে দেখো আমরা এই এক্স এর মানটি পেয়ে যাই। তাহলে এক্স ইকুয়াল টু আঠারো ভাগ দুই ইকুয়াল টু নয় সেন্টিমিটার। দেখো আমরা আমাদের একটি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য এক্স, এই যে এক্স ইকুয়াল আমরা নয় পেয়ে গেছি এবং আমরা এখন দেখো আমরা তাহলে অপর সমান্তরাল বাহুর দৈর্ঘ্যটাও নির্ণয় করতে পারি। যে অপর সমান্তরাল বাহুটি কি হবে, এই এক্স এর সাথে যদি আমরা আট যোগ করে দিই তাহলে আমরা আমাদের অপর সমান্তরাল বাহুটি পেয়ে যাব। তাহলে চলো আমরা যোগ করি, অতএব অপর সমান্তরাল বাহুটি বাহু ইকুয়াল এক্স প্লাস এইট ধরেছিলাম আমরা। এখন আমরা যদি এক্স এর মানটা এখানে লিখে দিই তাহলে আমরা অপর সমান্তরাল বাহুর দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি। তাহলে এক্স এর মান দেখো আমাদের নয় প্লাস তার সাথে যদি আমরা আট যোগ করে দিই তাহলে আমরা পাই সতেরো, সতেরো সেন্টিমিটার। এটি আমাদের উত্তর, এটিও উত্তর আমাদের, কারণ আমাদের দুই সমান্তরাল বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পেরেছো। এছাড়া কারো যদি কোনো নির্দিষ্ট অঙ্কের সমস্যা থেকে থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই অঙ্কটির সমস্যার সমাধান তোমাদের দেওয়ার জন্য। ধন্যবাদ।